DOHS, এইটা আব্বাস হোটেল, এইটা এই যে এইটা আব্বাস হোটেল, এইটা আল্লাহর দান সিটি লাইট, আল্লাহর দান হোটেল, এটা মিরপুর DOHS, এটা ফ্লাইওভার নেমে গেছে। এটা কালশী পল্লবী থানা থেকে ফ্লাইওভারটা চলে আসছে। আমাদের জমিটা হচ্ছে এই যে সাগুফতা ফুড জোন, হলুদ যে সাইনবোর্ডটা দেখা যাচ্ছে সাগুফতা ফুড জোন। এদিক দিয়ে একটা রোড আছে বিশ ফিট। এই প্লটটাই আমাদের প্লট, এটা বিশ কাঠার একটা প্লট, একদম মেইন রোডের উপরেই। ট্রাস্টের বাসগুলো এখানে থামে। দোকান ও ফ্ল্যাট বুকিং। এখানে আমাদের বায়না সূত্রে আমরা যারা মালিক আছি আমাদের সাইনবোর্ডগুলো আছে বায়না সূত্রে। হ্যাঁ, একদম এই দেয়াল পর্যন্ত। এইখানে এইটাও আমাদের সাইনবোর্ড। পরবর্তী যারা আমাদের সঙ্গে যুক্ত হয়েছে তাদের সাইনবোর্ড এটা। একবার এই কর্নার পর্যন্ত প্লটটা। এদিকে কালশী পল্লবী থানা, এইটা স্বপ্ননগর হাউজিং, এই বিল্ডিংটা রূপায়ণ টাওয়ার, এইটা ঢাকা এশিওর, ওইটা আনোয়ার ল্যান্ডমার্ক, আনোয়ার ল্যান্ডমার্কের পরে বিটিআই, বিটিআইয়ের পরে জমজম টাওয়ার, এরপরে শান্তা প্রপার্টিস। তো একদম এই এই প্লটটাই আমাদের মেইন রোড থেকে একবারে বিশ কাঠার প্লটটা, ওই হলুদ সাইনবোর্ড থেকে একবারে এই পর্যন্ত আমাদের বিশ কাঠার প্লট।